আরপিও সংশোধনে বাড়বে ইসির ক্ষমতা, বিশ্লেষকদের সংশয় আইনি প্রয়োগ নিয়ে। কোড অব কন্ডাক্ট মানতে দলগুলোর প্রতি কঠোর হওয়ার পরামর্শ।
সক্ষমতা শুধু ইলেকশন কমিশনের না, ইলেকশন কমিশনের সাথে জড়িয়ে যারা ইলেকশন করবে তাদের।
কোথায় কে কিভাবে এই আচরণ বিধিমালার ভায়োলেশন করে এবং সেটা ধরে অ্যাকশনে যেতে হবে, যাতে করে পরিবেশটা ভালো থাকে।
ধমক দিয়ে নির্বাচন বাধাগ্রস্ত করা যাবে না, হুঁশিয়ারি ডাক্তার জাহিদের। কারো কথায় বন্ধ হবে না ভোট, বললেন অর্থ উপদেষ্টা।
নানা রকম যন্ত্রপাতি এটা সেটা সবই আর কি তারপরে নির্বাচন করার যে সমস্ত ইস্যু আছে সব সব প্রকার সহায়তা আমরা দেব।
অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজনে কঠোর পরিশ্রম করছে সরকার, মালয়েশিয়ায় সম্মানসূচক ডিগ্রি গ্রহণ অনুষ্ঠানে বললেন প্রধান উপদেষ্টা। জাতীয়করণ সহ পঁয়তাল্লিশ শতাংশ বাড়ি ভাড়ার দাবিতে রাজধানীতে এমপিওভুক্ত শিক্ষকদের সমাবেশ। দিনভর যান চলাচল ব্যাহত, জনভোগান্তি।
আমাদের একটাই দাবি, জাতীয়করণ।
একজন শিক্ষক কিভাবে বারো হাজার পাঁচশো টাকা বেতনে চাকরি করবে?
আপনি যে চিকিৎসা করাবেন, এই চিকিৎসাটুকুর জন্য আমাদের কোনো রকম ভাতা পাঁচশো টাকার উপরে দেওয়া হয় না।
সিলেটের জাফলংয়েও পাথর হরিলুটের হিড়িক, হুমকির মুখে পরিবেশ প্রতিবেশ, সাদা পাথরে দুদকের তদন্ত দল। সিন্ডিকেট ভেঙে অদক্ষ জনবল ছাঁটাই করে কমানো হয়েছে তেত্রিশটি ওষুধের দাম। ধারাবাহিকতা ধরে রেখে সব ওষুধের দামই কমাতে চায় এসেনশিয়াল ড্রাগস। মানব বর্জ্য থেকে জ্বালানি তেল তৈরিতে সফল কুয়েটের গবেষক দল, মিলেছে আন্তর্জাতিক স্বীকৃতি। প্রকল্পের বাণিজ্যিক বাস্তবায়নও সম্ভব।
আমাদের নিজেদের টেকনোলজি নিজেরা করব, নিজেদের চিন্তা ভাবনা, নিজেদের রিসোর্স, এইভাবে আর কি। এবং আমরা ক্যাটালিস্ট যেটা ইউজ করব সেটা লো ক্যাটালিস্ট। আমরা কোনো দেশে যেন শিপিং বন্ধ করে দিলে যেন আমাদের প্ল্যান্ট বন্ধ না হয়ে যায়।